আজকে একটা ভিডিও দেখে হৃদয়টা ভেঙে গেছে আমার, মনে হচ্ছিল যে আপনাদের সামনে শেয়ার করি। সেটা হচ্ছে, বাবা তার সম্পদ সন্তানের মাঝে বন্টন করবে, ওই বন্টনকৃত সম্পদের ছোট সন্তানটা সুখী হতে পারে না বা খুশি হতে পারে না, মানে সে স্যাটিসফাইড না। এই সম্পত্তি ভাগাভাগের রেশ ধরে অসুস্থ বাবাকে সন্তান এসে ঘুষি মারতে মারতে, লাথি মারতে মারতে এই মানুষটা পৃথিবী ছেড়ে চিরবিদায় হয়ে গেছে। নাউজুবিল্লাহ পড়েন। কোথায় আছেন আপনারা? এই যে সন্তান সন্তান করেন, ইঞ্জিনিয়ার করছেন, ডক্টর করছেন, পাইলট বানাবেন সন্তানকে, তাই না? বুয়েট চুয়েট রুয়েট করবেন, সব কিছুই তো করছেন। কিন্তু এই সন্তান যে আপনাকে এইভাবে মারবে না, তার কি গ্যারান্টি আছে? তার কি গ্যারান্টি আছে? সেই কথা তো একবারও চিন্তা আসলো না। এই পুরো সম্পত্তি কে ধারণ করবে? এই সম্পত্তি নিয়ে কি মারামারির জের ধরে সন্তান তার বাবাকে মেরে ফেলেছে? নিষ্ঠুরতার কত নিচে নেমে গেছি আমরা। কোথায় আছি আমরা? কিসের দুনিয়াদারি করছেন আপনি? Mind it and think about this matter. What's going on in the society? কি হচ্ছে? আপনার সন্তান কোন দিকে যাচ্ছে? আপনার সন্তানকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করছেন না কেন? প্রাথমিক জ্ঞানটা তো ইসলামী আপনি দেননি। আমি খোদার কসম করে বলতে পারি, খোদার কসম, খোদার কসম, কোনো আলেম তার বাবাকে এভাবে পিটিয়ে হত্যা করবে না। ইতিহাস বলে না তা। বিশ্ব ইতিহাস, বিশ্ব সৃষ্টির ইতিহাস এটা নেই। কারণ একজন আলেম, তার সম্পর্কে আমার আল্লাহ বলেছেন, হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। যিনি আলেম আর যিনি নন আলেম, তিনি কশ্চিনকালেও এক হতে পারে না। This is the justification from Almighty, this the judgement of Almighty. এটা আল্লাহ নিজে বলেছেন। কেন? কারণ একজন আলেম, একজন ইসলামী জ্ঞানী জ্ঞানী ব্যক্তি আল্লাহকে ভয় করে। সব সময় বলে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় পাই। আজকে যদি সেই ছেলেটা আল্লাহকে ভয় পেত, বাবাকে মারতে পারতো না। অথচ আমার বিশ্বনবী বলেছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুক। ও দুনিয়ার ছেলে সন্তান, শোনো শোনো, এই পিতা মাতা তোমার জন্য জান্নাত, এই পিতা মাতা তোমার জন্য জাহান্নাম। ক্বালা সাহাবী ইলা রাসূলুল্লাহ লিমাযা আল জাহান্নাম লিমাযা নার, কেন জাহান্নাম, কেন আমাকে আপনাকে জাহান্নামে যেতে হবে? সাহাবাদের প্রশ্নের উত্তরে বললেন, যেই পিতামাতা তোমার উপর অসন্তুষ্ট হবে, ওই তোমার পিতামাতার কারণে তোমাকে জাহান্নামে যেতে হবে। There is no doubt about it. If you serve your parents, definitely Almighty will give you the paradise. If you don't serve your parents, you have to mind it and realize it. You never go to the heaven, you have to go to the hellfire. জাহান্নামে যেতে হবে তোমাকে।
এটাও কিন্তু আমার কথা না, এটাও কিন্তু বিশ্বনবী তিনি বলেছেন, রেদার রব্বি ফি রেদাল ওয়ালিদ সাখাতার রব্বি ফি সাখাতাল ওয়ালিদ। পিতা মাতা সন্তুষ্ট হলে আমার আল্লাহ সন্তুষ্ট হয়ে যায়, আবার পিতা মাতা যদি অসন্তুষ্ট হয়ে যায়, অসন্তুষ্ট হয়ে যান একজন, তিনি কি? আল্লাহ। আল্লাহ সন্তুষ্ট হয়ে যাবেন। এই জন্য যেই মানুষটা, ও তো মানুষ না, আর ওর সম্পর্ক আল্লাহ কোরআন আয়াত বলেছেন, উলাইকা কাল আনআম বাল হুম আদাল। এগুলো হচ্ছে চতুষ্পদ জন্তু, তার চাইতে নিকৃষ্ট, কুকুর শুকরের চাইতে নিকৃষ্ট। কখনো কুকুর শুকর তার বাবাকে এভাবে মারবে না, মেরেছে? ইতিহাস আছে, মারবে না। তারা হয়তো তাদের মধ্যে ওই বিবেকটা নেই, আল্লাহ সেটা দেয়নি বলে তারা ঝগড়া করে। কিন্তু কুকুর শুকর যার চাইতে নিকৃষ্টতম প্রাণী আর নেই, তারাও তার বাবাকে এভাবে পিটিয়ে হত্যা করবে না সম্পত্তির লোভের। এই যে ছেলে, তুমি যে কাজটি আজকে করেছো, তোমার ছেলে তোমাকে নৃশংসভাবে কেটে টুকরো টুকরো করে ফেলবে, কথা বলো ঠিক কিনা? Be ready for the next time, ready হও। বাবাকে এভাবে ঘুষি মারতে মারতে দুনিয়া ছেড়ে বিদায় করেছো, তোমার সন্তান রেডি হচ্ছে তোমাকে টুকরো টুকরো করে কুকুরকে খাওয়াবে, এই গোস্তের টুকরোগুলো কুকুরকে খাওয়াবে। আমি কিছুদিন আগে একটা ভিডিও দেখে কলিজা ফেটে গেছে। বৃদ্ধাশ্রম থেকে একজন দাদার নাতি নেমে সাংবাদিক তাকে প্রশ্ন করলো, কোথায় গেছিলা? বলল কি দাদাকে কি দেখতে গিয়েছিলাম। কি শিখলা সেখান থেকে? বলল, আমার বাবাকে আমি বৃদ্ধাশ্রমে রাখবো। আল্লাহু আকবার। কারণ আমার দাদা যাওয়ার পর আমাকে জড়িয়ে ধরে কান্না করেছে। বলল, দাদা ভাই ভালো নেই, অনেক কষ্ট আছে, তোমার কি বাবাকে বুঝায়ও? কিন্তু আমি আমার বাবাকে বুঝাবো না, আমার বাবাকেও আমি বৃদ্ধাশ্রমে রাখবো। তার বাবা সেখানে উপস্থিত ছিল না, তার বাবা ভিতরে ছিল। কিন্তু এই যে শিক্ষা, কি শিখছি আমরা? মানবতা কোথায় আজকে? অতএব সন্তানের জন্য সবসময় দোয়া করবেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ গো চক্ষু শীতল করা সন্তান দাও, আল্লাহ গো আমার সন্তানকে মানুষের মতো মানুষ বানাও, না হলে তো আমি শেষ হয়ে যাব, আমি ধ্বংস হয়ে যাব। যে সন্তান আমাকে টেনে হিঁচড়ে জাহান্নামে নেবে, ওই সন্তান আমি চাই না। অতএব আমরা যেন ভালো সন্তান হতে পারি, আমরা যেন বাবার খেদমত করতে পারি, আল্লাহ তৌফিক দান করুক, আমিন।